আজকে আমরা আমাদের এখানে একজন গোসানিমারিতে বাড়ি, রাহুল রায় বলে একটি ছেলে আছে। খুব দুস্থ পরিবার থেকে সে বড় হয়েছে। তার বাবাকে অনেক ছোটোবেলাতে হারিয়েছে এবং সবচেয়ে আশ্চর্যের হচ্ছে, এত প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও, আর্থিক প্রতিবন্ধকতা এবং অন্যান্য প্রতিবন্ধকতা সত্ত্বেও সে আজকে 662, মানে প্রায় 94% নাম্বার পেয়ে মাধ্যমিক পাস আউট হয়েছে। এবং সেই উপলক্ষে আমরা ওনাকে ডেকেছি। ওর যে আর্থিক প্রতিকূলতা, প্রতিবন্ধকতা আছে, আমাদের ব্যাটালিয়নের সমস্ত কর্মী, সহকর্মী, সমস্ত অফিসাররা মিলে ওনাদেরকে আমরা একটা সামান্য সহযোগিতা আমরা করতে পারলাম, যাতে ওর অর্থের সমস্যা না হয় এবং পড়াশোনা আগামী দিনে এগিয়ে নিয়ে যেতে পারে। আমরা চাইব যে এরকম আরও বেশ কিছু প্রোগ্রাম, যার মাধ্যমে আমাদের সমাজের মানুষের পাশে দাঁড়ানো, এটা আমরা পরিচয় দিতে পারি, প্রমাণ দিতে পারি আমাদের নারায়ণী ব্যাটালিয়নের তরফ থেকে। আমরা সারা বছর এরকম কিছু না কিছু প্রোগ্রাম করে থাকি। কিছু গ্রামের দুস্থ মানুষ, গরিব মানুষ, যারা এডুকেশন যাদের আটকে যেতে পারে, তো আমরা এরকম আরও সন্ধানে আছি। আমাদের সমস্ত কনস্টেবল ভাইরা থেকে অফিসাররা প্রত্যেকে এর পাশে দাঁড়িয়েছে সহযোগিতা করতে। তো আশা করছি এই উদ্যোগ আমরা আগামী দিনেও জারি রাখব।